Hope you are doing well. Hindu ধর্মে এবং ইসলাম ধর্মে জিহাদের ভূমিকা। এই জিহাদ ইসলাম ধর্মে এবং হিন্দু ধর্মে কিভাবে দেখানো আছে, এর ঐতিহাসিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং ধর্মীয় দার্শনিক পটভূমিকা কি, কেন জিহাদ বিভিন্ন ধর্মগ্রন্থে তাদের উল্লেখ আছে, জিহাদ কেন প্রয়োজন, কেন অপ্রয়োজন, এই টোটালটার আমরা কিন্তু মূল্যায়ন, ব্যাখ্যা, পর্যালোচনা করব। কিন্তু তার আগে আমি দুই একটি কথা বলে নিই যে ধর্মগ্রন্থই কেন আমরা বারবার আলোচনা করব এবং ধর্মগ্রন্থকেই অন্যান্য বিষয়ের চেয়ে তুলনামূলকভাবে আমরা ধর্মগ্রন্থকেই কেন বিশেষভাবে স্টাডি করব বা তদন্ত করব। কারণ একাধিক। নাম্বার ওয়ান, ধর্মগ্রন্থ হচ্ছে সমস্ত সভ্যতার, অর্থাৎ হিন্দু সভ্যতা বলুন, ইসলামিক সভ্যতা বলুন বা খ্রিস্টান সভ্যতা বলুন, প্রত্যেক সভ্যতার হচ্ছে প্রথম সংবিধানের বই, দ্বিতীয় প্রথম রাজনীতির বই, তৃতীয় প্রথম ইতিহাসের বই, চতুর্থ প্রথম সমাজ গঠনের বই, অর্থনীতির বই, দর্শনের বই, বিজ্ঞানের বই, জীবন প্রণালীর বই। তাহলে এমন একটি বই যেখানে সমস্ত জ্ঞানের কথা বলা হয়েছিল কোনো একটি টাইমে, মধ্য যুগে বা প্রাচীন যুগে, যেখান থেকে পরবর্তীকালে সমস্ত সাহিত্য, দর্শন, বিজ্ঞান থেকে শুরু করে আমরা যতগুলো ধারা দেখছি আজ আমরা ইউনিভার্সিটি কলেজে, আমাদের সংবিধান, আমাদের বর্তমান I P C, C R P C, Indian Penal Code, law, jurisdiction court, judicial system, civil rights থেকে শুরু করে আমরা যা কিছু আইন, ট্রানজাকশন, মানবীয় যত নিয়ম কানুন দেখছি তা কিন্তু সমস্তটাই ধর্মগ্রন্থ থেকে এসেছে। তাই ধর্মগ্রন্থ যেহেতু এর রুট, শেকড়, এর প্রধান উৎস, তাই একে যদি আমরা ভালোভাবে ডিপলি এবং খুব দার্শনিকভাবে, ঐতিহাসিকভাবে আমরা যদি এবং নিরপেক্ষভাবে, নিউট্রালি এবং অবজেক্টিভলি যদি আমরা না বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু বর্তমানে মানুষের যে জীবন প্রণালী, অর্থাৎ মানুষের যে হিউম্যান ট্রানজাকশনস, লেনদেন বা আপনার সাথে হিন্দু মুসলিমের সাথে যে আদান প্রদান, কমিউনিকেশন, ইন্টারাকশন এবং তাদের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বলছি, যে ভারতবর্ষ বা অন্যান্য দেশে যে বহু জাতি, বহু ধর্ম, বর্ণের যে সমাবেশ, একে অপরকে বুঝতে পারবেন না, তাহলে আপনি কিভাবে একজন প্রশাসনিক হিসাবে কাজ করবেন, একজন ছাত্র হিসাবে, একজন রাজনৈতিক নেতৃত্ব হিসাবে কিভাবে সামলাবেন আপনার এলাকাকে, আপনার প্রভিন্সকে, আপনার ডিস্ট্রিক্টকে, আপনার কান্ট্রিকে। তাই ধর্মগ্রন্থ জানাটা হচ্ছে কিন্তু আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যত বিষয় আছে। তাই আমি ব্যক্তিগতভাবে যত সাহিত্য দর্শন আছে, প্রথমেই কিন্তু আমি ধর্মগ্রন্থ দিয়ে কিন্তু আমার স্টাডি, গভীর স্টাডি এবং অন্বেষণ এবং রিসার্চ গবেষণা শুরু করি, যে এটা না বুঝলে কিন্তু আমি মুসলিমদেরও বুঝতে পারবো না, আমি হিন্দুদেরও বুঝতে পারবো না, আমাদের পূর্বপুরুষদের ভাবধারা বুঝতে পারবো না, তাদের জীবন প্রণালী বুঝতে পারবো না, তাদের বিশ্বাসের প্যাটার্ন বুঝতে পারবো না, তাদের আদব কায়দা, নিয়ম, ব্যবহার, আচার আচরণ আমি কিছুই বুঝতে পারবো না যদি না ধর্মগ্রন্থ আমি বুঝি। তাই ধর্মগ্রন্থ আপনি আস্তিক হন বা নাস্তিক, আপনি যেই হন, আপনাকে কিন্তু ধর্মগ্রন্থ জানতেই হবে যদি যদি আপনি একটি সামাজিক ধারাকে বুঝতে চান, প্রাচীনকাল, মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত আপনার সাথে আপনার যে বন্ধু বান্ধব অন্যান্য ধর্মের আছে তাদের আপনি আচার আচরণ, বিলিফ সিস্টেম যদি না জানেন তাহলে কিন্তু আপনি অনেক কিছুই থেকে অনেক কিছুই জানতে পারবেন না। তার জন্যই কিন্তু আমি ধর্মের উপরে বিশেষভাবে ফোকাস দিয়েছি, অর্থাৎ সেন্ট্রাল বা পিভোটাল ফোকাস, অর্থাৎ সবচেয়ে গুরুত্ব আমি আরোপ করেছি যে ধর্মগ্রন্থের উপরে, যেখানে সমস্ত বিবাদ, কলহ এবং বিভাজনের সমাধান কিন্তু অস্থিরতার মানুষের এবং সাম্প্রদায়িক অস্থিরতা থেকে, অসহিষ্ণুতা থেকে, লোভ, মানুষের হিংসা থেকে, মতানৈক্য, বিতর্ক থেকে, যুদ্ধ থেকে সমস্ত পটভূমিকার সূত্র কিন্তু একবারে পেয়ে যাবেন কিন্তু আপনি ধর্মগ্রন্থে উত্তর, এবং সেটিকে নিরপেক্ষভাবে অবজেক্টিভলি এবং নিউট্রালি বিচার, মূল্যায়ন, বিশ্লেষণ করাই হবে আপনার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য। তাই আজকের যে আলোচনা বা সেটি হচ্ছে যে হিন্দু ধর্মে এবং ইসলাম ধর্মে জিহাদের ভূমিকা। তো জিহাদ কথার অর্থ কি? জিহাদ কথার অর্থ ইংলিশ অর্থ হচ্ছে স্ট্রাইভিং বা স্ট্রাগল, অর্থাৎ সংগ্রাম করা বা চেষ্টা করা। এবার কথা হচ্ছে যে ইসলামে এই জিহাদ কথাটি নিয়ে কিন্তু প্রথাগত মুসলিম এবং অমুসলিমদের মধ্যে কিন্তু নানান মিস ইন্টারপ্রিটেশন এবং মিস আন্ডারস্ট্যান্ডিং আছে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে ম্যাক্সিমামই লোক কিন্তু, মেজরিটি লোক কিন্তু অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, শিখ বা আস্তিক, নাস্তিক, তিনি যাই হন না কেন, এবং মুসলিমদের মধ্যে এই দুটো সম্প্রদায়ের মধ্যেই কিন্তু ব্যাপক হারে একটি ভুল বোঝাবুঝি নিয়ে তর্ক বিতর্ক থেকে, প্রোপাগান্ডা থেকে, ফলসিফিকেশন, মিথ্যাচার থেকে শুরু করে কিন্তু একে অপরকে অপমান করা থেকে, কাউকে হয়তো ইনসাল্ট করা থেকে, এগুলো কিন্তু ইউজ হয়ে আসছে সোশ্যাল মিডিয়া থেকে, বুকসে থেকে। নাস্তিকরা নাস্তিকদের মতো করে দেখাচ্ছে সেগুলোকে নেগেটিভলি, ধরুন নেতিবাচকভাবে, খারাপভাবে, এবং আস্তিক যারা আছে বিলিভার তারা আরেক ধরনের ব্যাপার দেখাচ্ছেন, অমুসলিমরা আরেকভাবে দেখছেন। এই যে কন্ট্রোভার্সি এবং বিবাদ বিতর্ক, এটার কারণ কি? যদি এরা যারা আলোচনা করছেন, ধরুন যাদের বাহ্যিক হয়তো ওপর ওপর জ্ঞান আছে জিহাদ সম্পর্কে বা যুদ্ধের আর্ট সম্পর্কে, যুদ্ধের স্ট্র্যাটেজি সম্পর্কে, তারা কিন্তু আংশিক খণ্ড খণ্ড ভাবে জানেন। অর্থাৎ এটা জেনে রাখবেন ভালো করে যে সাতশো কোটির মধ্যে নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট ব্যক্তি কিন্তু কোনো বই পড়েন না। অর্থাৎ একাডেমিক প্রাতিষ্ঠানিক জীবনে তারা হয়তো বই পড়েছেন বাধ্য হয়ে, ধরুন সিলেবাসের বই, পরীক্ষা দিতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, কিন্তু সবই হচ্ছে কিন্তু ডিসিপ্লিনের চাপে, প্রেসারে পড়ে সব পড়তে বাধ্য হয়েছে। তার বড় প্রমাণ পাবেন যে যখন সে চাকরি পেয়ে যায় বা তার একাডেমিক প্রাতিষ্ঠানিক জীবন শেষ হয়, আর তারপরে বাকি জীবন সে কোনোদিন আর বই পড়ে না, টুকটাক হয়তো দেখে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটে, গুগলে। কজনের বাড়িতে আপনি বই পাবেন? তাই নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট ব্যক্তি কিন্তু প্রাচীন যুগেও বই পড়তো না, মধ্যযুগেও বই পড়তো না, আধুনিক যুগেও কেউ পড়ে না, এত সুযোগ সুবিধা হওয়া সত্ত্বেও। যেহেতু তারা পড়েন না, এই নিরানব্বই পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট ব্যক্তিরা, সেহেতু তারা কিন্তু ভ্রমের শিকার হবেন, ভুল ব্যাখ্যার শিকার হবেন, বিপদগামী হবেন। তারা তাদেরকে যেমন খুশি আপনি অপব্যবহার করতে পারবেন। আর যা বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক মহল, সামাজিক মহলে আমরা দেখছি, শুধু এখানে সেখানে নয়, সারা বিশ্বব্যাপী। তাই ইসলাম সম্পর্কে ধারণা বা হিন্দু ধর্ম বা ক্রিশ্চিয়ানিটি সম্পর্কে আপনার কিন্তু গভীর ধারণা থাকতে হবে, না হলে কিন্তু আপনি যে যা ব্যাখ্যা করবেন বলবেন তা কিন্তু টোটালি কিন্তু মিসগাইডিং হয়ে যাবে, মিসলিডিং হয়ে যাবে, বিপদগামী হয়ে যাবেন। তাই প্রথমে আমরা আসি যে জিহাদ মানে হচ্ছে ইংলিশে স্ট্রাইভিং বা স্ট্রাগল, অর্থাৎ সংগ্রাম বা হার্ড ওয়ার্ক বা কঠোর প্রচেষ্টা। কিসের প্রচেষ্টা বা কিসের সংগ্রাম? তো বলা হচ্ছে struggle or striving in the cause of Allah, অর্থাৎ আল্লাহর স্বার্থে লড়াই বা সংগ্রাম বা প্রচেষ্টা। তাহলে আল্লাহর স্বার্থ বলতে কি বোঝানো হচ্ছে? তো জিহাদ মানে তো যুদ্ধ। অ্যাকচুয়ালি যেটা প্রথাগতভাবে আমরা জানি যে জিহাদ মানে হচ্ছে যুদ্ধ। এবার এই যুদ্ধ কিসের যুদ্ধ, কেমন যুদ্ধ, কার বিরুদ্ধে যুদ্ধ, কেন যুদ্ধ, এর কন্টেক্সট কি, সিচুয়েশন কি, পরিস্থিতি কি, কার, এগুলো যদি আমরা সামগ্রিকভাবে না জানি তাহলে আমরা যদি খন্ড খন্ডভাবে সোশ্যাল মিডিয়া প্রচারে যে প্রোপাগান্ডা, যারা স্বার্থান্বেষী রাজনীতি রাজনৈতিক নেতৃত্ব আছে বা অন্যান্য কোনো কায়েমি স্বার্থ সংগঠন চালাচ্ছেন, তাহলে কিন্তু আপনি ফাঁদে পড়ে যাবেন এবং ভুল ব্যাখ্যার শিকার হবেন। তাহলে বলা হচ্ছে যে আল্লাহর স্বার্থে সংগ্রাম বা প্রচেষ্টা বা যুদ্ধ। যদি আল্লাহর স্বার্থ কি, অর্থাৎ what is his interest, তার ইন্টারেস্ট কি? তার ইন্টারেস্ট হচ্ছে the Holy কোরআন, অর্থাৎ এই কোরআন হচ্ছে এই কোরআন হচ্ছে আল্লাহর ইন্টারেস্ট। তো আল্লাহর স্বার্থে লড়াই মানে এই কোরআনের স্বার্থে লড়াই, আল্লাহর জন্য লড়াই মানে হচ্ছে গডের স্বার্থে লড়াই মানে হচ্ছে কোরআনের স্বার্থে লড়াই। এবার কোরআন কি? তো কোরআন বলা হচ্ছে যে রাইট পাথ, অর্থাৎ সঠিক পথ। সঠিক পথ বললেই তো হয় না, সঠিক পথ বিভিন্ন ধর্মগ্রন্থ, বিভিন্ন দার্শনিক, বিভিন্ন বিজ্ঞানী, বিভিন্ন সাহিত্যিক তাদের মতো করে বিভিন্ন রকম ভাবে দিয়ে থাকে, যার জন্য আমাদের সংস্কৃতি হচ্ছে আপেক্ষিক, রিলেটিভ। অর্থাৎ সৌদি আরবের কালচার এক ধরনের, হিন্দু কালচার এক ধরনের, আমেরিকানদের কালচার এক ধরনের, সবার কালচার বিভিন্ন বিভিন্ন হয় এবং কালচারের উপর ভিত্তি করে কিন্তু নতুন নতুন সংবিধান, আইন প্রণয়ন এগুলো কিন্তু তৈরি হয় তার পটভূমিকার উপরে ভিত্তি করে। তাই যখন সৌদি আরবের আমরা আইন কিছু দেখি তখন আমরা অবাক হয়ে যাই, আবার আমাদের কিছু যখন আইন সৌদি আরব দেখেন তখন তারা অবাক হয়ে যান। চাইনিজরা যখন সৌদি আরবকে দেখছেন চাইনিজরা অবাক হচ্ছেন, আবার চাইনিজদের যখন ল দেখছেন তখন সৌদি আরবরা আহ অবাক হয়ে যাবেন। তো প্রত্যেকের কালচার প্রত্যেক অপরের কাছে কিন্তু একটু আলাদা লাগে এবং অড লাগে, অর্থাৎ ড্রল বলা হয়, অর্থাৎ একটু পিকুলার, অদ্ভুত মনে হয়। এবং সেটা শুধু সৌদি আরব বা আমেরিকা, ভারতবর্ষ বা চীনের ক্ষেত্রে নয়, এটা তো আমি লার্জার কন্টেক্সটে বৃহত্তর স্বার্থে বা অর্থে বললাম। আপনি আপনারই পাশের প্রতিবেশী থেকে শুরু করে বন্ধু বান্ধব থেকে শুরু করে আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থেকে শুরু করে আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে আপনার সমাজের যে কোনো ধরুন সুপারস্টার থেকে শুরু করে দেখুন, প্রত্যেকের বিহেভিয়ার, আচার আচরণ কিন্তু একজনের থেকে আরেকজনের আলাদা এবং প্রত্যেকটা ডিফারেন্ট মনে হয় এবং আমাদের কাউকে পছন্দ হতেও পারে, নাও হতে পারে। আমি যখন খাচ্ছি, আমার খাওয়ার এক ধরন, আপনার খাওয়া আর এক ধরন। তো আমার খাওয়ার ধরন আপনার সহ্য নাও হতে পারে, আপনার খাওয়ার ধরন আমার না সহ্য হতে পারে। তো এটা বলা হচ্ছে যে কালচারাল ডিফারেন্স। এই কালচারাল ডিফারেন্সের ফলে কিন্তু অসহিষ্ণুতা, যে আমরা বুঝতে পারছি না যে প্রত্যেকেই কিন্তু ভিন্ন এবং ইউনিক, অনুপম। এক একজনের আচার আচরণ বা কালচার বা সংস্কৃতি বা সংবিধান বা নিয়ম কিন্তু আরেকজনের সঙ্গে মিলবে মিলবে না, কারণ প্রত্যেকের পটভূমিকা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট, আলাদা আলাদা। তাই কেউ যখন হিন্দু বা খ্রিস্টান যখন ইসলামের জিহাদ শুনছে, বলছে ও জিহাদ, জিহাদ মানে তো হয়তো শুধু যুদ্ধ, বিবাদ, বিগ্রহ বা শুধু অস্ত্রের ব্যবহার, শুধু যেখানে পারো মারো কাটো, এটা তাদের কাছে মেসেজ। এবং যখন আরেকজনের কাছে, মুসলিমদের কাছে যখন ধরুন খ্রিস্টানদের ব্যাপারে আছে বা আমেরিকান ধরুন এখন বর্তমান যে সাম্রাজ্যবাদ, যে আমেরিকা ধরুন যে এখন সুপার পাওয়ার, গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করছে, তার সমস্ত অ্যাক্টিভিটি, তাদের আমাদের কার্যাবলী আমাদের কাছে কিন্তু শকিং এবং খুব আশ্চর্যজনক যে আমেরিকা এগুলো করছে কেন, যাকে তাকে যে কোনো অজুহাতে ধরুন ওভারটেক করে নিতে পারে আমেরিকা, যে কোনো অজুহাতে ধরুন। তাহলে এই যে কালচারাল ডিফারেন্সেস এর কারণ হচ্ছে যে আমরা একে অপরকে জানি না ভালো করে এবং লার্জার কন্টেক্সটে আমরা বিচার করি না। তাই জিহাদ যখনই বলছে তখন অমুসলিম থেকে শুরু করে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন থেকে শুরু করে এবং এবং একটি মেজরিটি অংশ মুসলিমদের মধ্যে কিন্তু জিহাদ সম্পর্কে সঠিক ধারণা জানেন না, কারণ তারা অনেকেই ডিপলি গভীরভাবে কোরআন পড়েননি। মুসলিমরা যদি তাদের নিজের ধর্মগ্রন্থই গভীরভাবে না পড়ে থাকেন, অর্থাৎ কোরআন পড়তে গেলে শুধু এক দু বছর হবে না, কোরআন খুব স্পর্শকাতর, খুব সেন্সিটিভ এবং খুব সূক্ষ্ম এবং খুব মানে আপনাকে ডিপ স্টাডি করতে হবে। একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের ইন্টার কানেকশনকে বুঝতে হবে, কনটেক্সটকে বুঝতে হবে এবং সামগ্রিক ইতিহাসকে বুঝতে হবে, হাদিস সিরাতকে বুঝতে হবে। যদি না বোঝা যায় এগুলো ক্লাসিক্যাল ম্যাটার সোর্সেস এবং মডার্ন সোর্সেসকে যদি কেউ না পড়ে, তাহলে কিন্তু কোরআনের কিছুই বুঝতে পারবে না কেউ, এবং যা বুঝবে সে কিন্তু ভুল বুঝবে। তেমনই হচ্ছে অন্যান্য ধর্মগ্রন্থেও তাই। তাই জিহাদ বলতে এখানে বোঝানো হয়েছে যে যদি আমি যেহেতু বলেছি যে হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্মের আঙ্গিকে কিন্তু জিহাদের ভূমিকা, অর্থাৎ এই দুই ধর্মের জিহাদের উল্লেখ কোথায় আছে, কিভাবে আছে, কেন আছে এবং